কবুল বলা ছাড়া বিয়ে হয় কিনা বিয়েতে মেয়ে বলছে রাজি কবুল বলে নাই বিয়ে কি হয়েছে ও না শোনেন বিয়ে হওয়ার জন্য প্রথম শর্ত হলো সাক্ষী লাগবে কথা বলেন কি লাগবে সাক্ষী লাগবে দ্বিতীয় কথা হলো মোহরানা লাগবে কি লাগবে তিন নম্বর কথা হলো সম্মতি বলেন মেয়ের মুখ দিয়া কবুল বলা এটা জরুরি না রাসুল বলছে মেয়ে যদি সুপ থাকে তাও রাজি মেয়ে যদি কাঁদে তাও রাজি মেয়ে যদি মুসকি হাসি দেয় তাও বুঝতে হবে রাজি যতক্ষণ সে মুখ দিয়ে অ্যাংকার না করে অস্বীকার না করে মেয়ের বাপ যদি উপস্থিত থাকে তাহলে কবুল কি মেয়ের মুখ দিয়ে বলা জরুরি না বাপ সামনে থাকলে বিয়ে হবে কথা কন না কে আপনারা তো দুব্বা গাছ দিয়ে বিয়ে করে অভ্যাস কি দিয়া দুব্বা গাছ আর যে কি থাকে হলুদ কথা কয় না কেন এরপরে কি ডেস্কের দিকে কয় মুহস্ত করে রাখছে বিয়ায় লাগে দু টিকে না হলুদের বিয়া দুধবাগাস ফান দিয়া পাড়ায় মোস্তাক বাইরে চল মায়ার থেকে কবুল ফান এই পান দিয়া এমনি ধরে তো পান তো এমনি এমনি নাই না মায়া ফানের লগে আরো কি দেওয়া লাগে এদেশের বিয়েগুলি করা হয়েছে কঠিন কে করা হয়েছে কেউ যদি রেখে হাজারটা করে তার কোনো হয় না লোকেরা খারাপও কয় না কিন্তু কেউ যদি বৈধভাবে ভাবে দ্বিতীয় বিয়ে করে লোকটা এত খারাপ জানেননি দুইটা বিয়ে করছে তোর মুখের মধ্যে জাহান নামের আগুন ঢুকায় দেওয়া দরকার আপনাদেরকে বলি কথাটা একটু জোরে বলবেন একটা লোক নিজের স্ত্রীকে রেখে পরকিয়া করে পর নারীদের কাছে যায় হোটেলে যায় জিনা করে এ তার চরিত্র খারাপ নাকি যেই লোকটা একটা বিবি থাকার পরে হালাল পদ্ধতিতে কোরআনের আইন অনুযায়ী আরেকটা বিয়া করছে তার চরিত্র খারাপ কিন্তু আপনাদের সমাজে কি করে মেয়ে সুন্দরী শিক্ষিত বিয়ে হয় না কেন মেয়ে বাপ দুই বিয়ে করছে তো মেয়ের ভাই দু বিয়ে দুই বিয়ে করছে তোর সমাজকে দেখ তুই তো খুশি হওয়ার কথা বিয়ে করছে শরীয়র কিন্তু চোদ্দটা জায়গায় যে মুখ লাগায় ওইটা নিয়ে কোনো ঘাটাঘাটি বত্তর হয়ে গেছে আমাদের ইসলাম না বুঝার কারণে আমাদের এই অবস্থা হচ্ছে বিশ্বাস করে ইসলাম যেখানে থাকে না ওই জায়গার মানুষগুলা কি হয়ে যায় উলট পালন

মেয়ের যদি চুপও থাকে বিয়ে কি কথা কন কেন জোরে জোরে আমাদের দেশে কবুলটা উল্টা কয় কি জানেন যারা পানসু বাড়ি লয়ে গেছে ওমকের ছেলে তিন লক্ষ টাকা পাইন মোহরে তোমাকে নিকাহের পাস্তা পাঠিয়েছে তুমি বিসমিল্লা কবুল বলো মেয়ে কয় বিস্মিল্লা কবুল তার মানে বুঝাইতেছে মাত্র শুরু করছি আরো দশ বারোটা বুঝাবে কবুল কি বিসমিল্লা কবুল হবে না আলহামদুলিল্লাহ হবে তো তো বলো মানে বুঝাইতেছে আমি মাত্র শুরু করছি আরো দশ বারোটা আছে আপনারা বেশিরভাগ বিয়েতে বিসমিল্লা কবুল শোনেন না আলহামদুলিল্লাহ কবুল শোনেন মানে শুরু করছে আলহামদুলিল্লাহ বলেন কবুল মানে কি আলহামদু আলহামদুল মেয়েকে যখন বলা হবে মেয়ের বাপ উপস্থিত আছে বলা হবে আপনার মেয়ের জন্য অমকের ছেলের প্রস্তাব আসছে এত টাকা দেন মোহন আপনারা রাজি কিনা মেয়ের বাপও যদি রাজি থাকে মেয়ে যদি সুপো থাকে বিয়ে হয়ে যাবে হ্যাঁ মেয়ে কবুল বলা এটা হলো আমাদের সামাজিক স্যাটিসফ্যাকশন যেটা আমাদের আত্মতৃপ্তি কিন্তু মেয়ে যদি চুপ থাকে বিয়ে কি ইনশাল্লাহ হয়ে গেছে বাপ যদি উপস্থিত থাকে তবে খবরদার গার্জিয়ান ছাড়া বিয়ে শুদ্ধ হবে না হুন্ডার গিয়া। লাগবে লাগবে। কি এবং মেয়ের পক্ষ থেকে অবশ্যই একজন গার্জিয়ান কি লাগবে আর ছেলের কাছে যখন যায় বলবে ছেলে বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হইছে এবার খব্বা দিবেন দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের দেশের প্রত্যেকটা মুস্তি ছেলে বিয়ে গুলি যেন শরীয়ত সম্মত ইসলামের মতে হয় আল্লাহ যেন কবুল করুক আসসালামু আলাইকুম আরহাম